নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। বন্ধুরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো আশা করব আমি। তো বন্ধুরা আজকে কিন্তু বানিয়ে ফেলবো ওল চিংড়ির তরকারি। তো কার কার পছন্দ আমি জানি অনেকেরই পছন্দ এই ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আলু দিয়ে। তো আজকে আমি কিভাবে বানাই সেটা তোমাদের সামনে তুলে ধরছি। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করবে। ভিডিওটি যদি প্রথম দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমে আমি চিংড়িটা ভেজে নিয়েছি ভালো করে কেটে ধুয়ে নিয়ে। এবার আমি তরকারিটা বসাবার পালা। জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি এখানে, আর কিছু দেবো না ফোড়নে। আর দেবো পেঁয়াজ, দুটো আমি পেঁয়াজ দিয়েছি মাঝারি সাইজ, বেশি পেঁয়াজ দিইনি আমি এখানে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করব ভালো করে। পেঁয়াজের রং একটু সাদা রং হয়ে গেলে, একটু রংটা পাল্টে গেলে আমি দিয়ে দেব আলুটা। তো বন্ধুরা কার কার এই ওল চিংড়ির তরকারি পছন্দ একবার কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দেবে। তোমরা লাইক যদি একটা দাও তাহলে তো আমার ভিডিও করার উৎসাহটা বাড়ে, আর আমি জানতেও পারবো মানে কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা, যদি কমেন্ট করো। তো বন্ধুরা দেখো আমার পেঁয়াজ কিন্তু একটু নরম হয়ে গেছে, তখন আমি আলুটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু দিয়ে দেবো একটু নুন। নুনটা দিলে আলুটা একটু সেদ্ধও হয়ে যায় আর পেঁয়াজটাও মানে নরম হয়ে যায়। এবার এইভাবে ঢেকে ঢেকে আমি ভাজবো, মানে ঢাকা দিলে কি হয় বন্ধুরা, আলুটা সেদ্ধও হয়ে যায় আর ভাজাটাও সুন্দর হয়। তো দেখো আমার পেঁয়াজটা আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটোটা মিক্সিতে আমি পেস্ট করে রেখেছিলাম, তো টমেটো পেস্ট দেবো আর আদা রসুন দেবো। আদা রসুন এখানে 2 চামচ দিয়েছি, আর 2 চামচ দিয়ে আদা রসুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমি কিন্তু মানে আদা রসুনের পেস্ট দিই। অনেকে কী করে এই ওল চিংড়ির তরকারিতে আদা রসুন কিন্তু একটু থেঁতো করে দেয়, তো তাদের তরকারি আমি খাইনি কখনো। আমি এইভাবেই রান্না করি, যেটা তোমাদের সামনে তুলে ধরেছি। তো এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম, দিলে ভালো করে কষিয়ে নিয়েছি আমি। এবার দেখো বন্ধুরা নুন হলুদ আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কষতে থাকবো। ওলটা আমার আগে থেকে সেদ্ধ করা ছিল কেটে নিয়ে, এবং ওলটা এতটা সুন্দর সেদ্ধ হয়েছে, গোটাও আছে এবং মানে সেদ্ধও হয়েছে ভালো। হাত দিয়ে প্রেস করলে বেশ নরম হয়ে যায়। তো এবার আমি দেখো মানে ভাজা চিংড়ি মাছগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবার একসঙ্গে সুন্দর করে আমি কষিয়ে নেব।
নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আন্দাজ মতো যতটা নুন হলুদ লাগবে। এবং লঙ্কা দিয়ে দিয়েছিলাম, লঙ্কাটা গুঁড়ো দিয়েছি, আর কিছু দু চারটে লঙ্কা আমি কাঁচা লঙ্কাও দিয়েছি। তো দেখো আমার ওল চিংড়িটা ভালো করে ফুটে গেছে, আর একটু আমি সেদ্ধ করব দিয়ে। এই দেখো আমার কিন্তু ওল চিংড়ি একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গরম মশলা দিয়ে ভালো করে এটা গরম মশলাটা মিশিয়ে নেব। কার কার ভালো লাগলো এই ওল চিংড়ির ভিডিওটা অবশ্যই জানাবে বন্ধুরা। আলু ওল সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। আর ওল চিংড়ির তরকারি মানে ওলের তরকারি মানে একটু ঝোল ঝোল রাখতেই হয়, কারণ তোমরা জানো ওলের তরকারিতে ঝোল না রাখলে একদম শুকিয়ে যায়। ওল কিন্তু খুব জল টেনে নেয়, তরকারিটা নামানোর পর একদম ঝোল টেনে যায়। তো সেই জন্য আমি একটু জল জল রাখলাম। তো বন্ধুরা কার কার এই ভিডিওটা পছন্দ হয়েছে, ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।